আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল করেই ব্লগটা স্টার্ট করে দিলাম। নাজিফার আম্মু খুব সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেছে রান্না করার জন্য। আর নাজিফা কিন্তু এখনও ঘুম থেকে উঠেই নাই। তো ওই যে নাজিফার আম্মু রান্না করতেছে। কি রান্না হচ্ছে?
লাউ রান্না করবো।
লাউ।
হ্যাঁ, পরমাদের এখান থেকে নিয়ে আসলাম।
লাউ পেলা কোথায়? লাউ কি দিয়ে?
এই শোল মাছ ছিল না,
ও, শোল মাছের দুইটা মাথা ছিল না, দুইটা চাকাও আছিল।
হ্যাঁ মাথা রাইখে দিয়েছিলাম।
এই যে
আজকে খুব সকাল সকাল রোদ উঠে গেছে।
চুলা কি জ্বলতেছে না?
হ্যাঁ, কেবল ধরাইলাম না, জ্বলবো তো।
এই চুলাটা juier খুব কষ্ট হয় রান্না করতে, মানে ধরতেই চায় না, আর ধরলে আর নিমতে চায় না, আর ধোয়াটা সবচেয়ে তো বেশি হয় এই চুলাটাই। তো কি করার, রান্না তো করতেই হবে মেয়েদের। তো juier কষ্টটা কমানোর চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা। Good morning. ঘুমাইছে?
কি আম্মু, উঠে গেছো তুমি?
দাও আমার কোলে কোলে, পড়ে যাবা। দোলনা উঠবা? ব্রাশ করবে কে? হ্যাঁ, চুল মূলের কি অবস্থা? হ্যাঁ আম্মু, চুলের কি অবস্থা? দাও দোলনা দি,
চুলগুলো কেটে দিব তোমার?
দোলনা দি, দোলনা দি।
চুলগুলো কেটে দিব তোমার? কাটবা না? এমনি তো বাদও না।
ও শীতের পোশাক পরতেই চায় না, মানে যত শীতই হোক পোশাক পরবে না। আর ঘুমানোর সময় কাঁথার উপরে ঘুমাই, ওর নাকি গরম ধরে যায়।
আর তো ওর যত সোয়েটার পুতুলের গায়ে, মোজা সোয়েটার সব পুতুল। তোমরা এত লেট করেছো কেন? আমি তোমাদের জন্য ভাত বেড়ে বসে আছি। আর এগুলা কি কিনছো?
এই দেখো তোমার রাজকন্যা আজকে কত কিছু কিনছে দেখো।
আল্লাহ, এত কিছু তুমি খেতে পারো? বসো, আমি ভাত খেতে খেতে নিচ্ছি।
এটার মধ্যে দুনিয়া স্যাগারিন দেওয়া,
তো এগুলো কিনা দিছো কে?
কিনে দিতে হয়। ভাত খাবা না তুমি? আর ভাত খাইও তাহলে ই খাও, দুধ আছে না, দুধ দিয়ে রুটি খাও।
আমি চুলায় বসাইছি দুধ তোমার জন্য।
তুমি একটু পানি ঢেলে দাও তো, আমি হাত ধুই। নাজিফা গুড, আরেকটু দাও। Thank you. থাক থাক থাক, পড়ে যাবে।
লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এই শীতের মধ্যে মানে সকালবেলা রোদ্রে বসে খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে এখন কিন্তু সকালবেলা মিষ্টি রোদ গায়ে লাগলেই ভালো লাগে। সকাল সকাল খেয়ে নিচ্ছি লাউ দিয়ে শোল মাছ।
শোল মাছ
এই প্রথম খাচ্ছি শোল মাছ দিয়ে লাউ, এর আগে চিংড়ি মাছ অথবা ছোটো মাছ দিয়ে খাওয়া হয়েছে। বিসমিল্লাহ। দারুণ লাগে তো।
ভালোই লাগে। আগে শুনছি কিন্তু খাওয়া হয় না।
আম্মু নাও নাও নাও, নাজিফা, হ্যাঁ আম্মু নাও, অল্প একটু, অল্প একটু নাও, নাও, খাবো না?
নাও একটু খাও।
যে জিনিস পাইছে। ধনে পাতাও দিছ,
হ্যাঁ,
এই জন্য বেশি ভালো লাগতেছে।
শীতকালে যে তরকারিতে ধনে পাতাটাই ভালো লাগে বেশি। শীতকালে তরকারিতে ধনে পাতা সব তরকারিতেই ভালো লাগে।
কই তোর গোলা কোনো ছাড়া হয় নাই
আমার কিন্তু আজকে একটু আলমডাঙ্গা নিয়ে যাবা,
কেন?
আমি কিছু ফুল গাছ নিয়ে আসবো, চারিদিকে লাগাই দেবো।
ফুল গাছ?
হ্যাঁ,
কি ফুল গাছ? তুমিও যাবা? কি ফুল গাছ নেবা?
এরকম যেমন গাঁদা ফুল গাছ আছে, গোলাপ গাছ, আরো বিভিন্ন। ওইখানে যাই পরে দেখবো যেটা ভালো লাগে সেটা নিব।
তাই এখনই যাবো না একটু পরে?
হ্যাঁ, একটু পরে খাইটাই নেই।
আচ্ছা, চলে আসলাম নার্সারিতে জুম্মার নামাজ শেষ করে। নাজিফা আর জুই কিন্তু আসি নাই, আমারে পাঠাইলো। ওরা বলছিল যে যাবে, পরে আর আসলো না। নার্সারির লোকজন কই? ওই যে ওই সাইডে আছে।
ফুলের চারা দেখি সব ছোট ছোট।
হ্যাঁ ছোট, আমার বয়সেরই হবে।
বিদেশ থাকা মানে
কত বছর? 17 বছর না 10 বছর বলো বিদেশে।
এই ফুলের চারাগুলো একটু বড় আছে। এগুলা কি মানে তিন রকমের কালার আছে না?
হ্যাঁ
এই ও আছে।
আমি যাই বলছি 17 মানে 10-12 বছর, 10-12 বছর আমার জান।
লেটুস গাছগুলো কত করে?
লেটুস 20 টাকা।
আর আমার ওই ই দিতেন,
হ্যাঁ গাঁদা কয় টাকা দেবো?
তিন কালারের দিতেন, 2 পিস করে দিতেন, একটু কম ধরা যায় না?
19 টাকা আর বলে পরে ফুলের হিসাবে মানে কোনো ছাড় নেই।
এর আগে 15 টাকা ধরছিলেন,
সে বাদ, সে আগের বছর, এই বছরে কোনো নেই। এখন যদি পরে 10 টাকা কম নেবো না কিন্তু, মানে ফুলের বিষয়।
দাঁড়ান, ব্রাইট গ্রুম দেখে
হ্যাঁ গাছ একটা 20 টাকা 10 টাকা কম।
দুই পিস করে দেন, তিনটা কালারের 2 পিস 2 পিস, মোট আছে 6 পিস করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
নষ্ট মষ্ট হয়ে যাবে না তো?
না নষ্ট হবে কেন?
কত দিতেছেন?
আপনি কি হাইটে যাবেন? যাবে গাড়িতে, যাবে কেন?
পলিথিন তো ছিঁড়ে যাবে না।
গাড়ি যাবে, গাড়িতে, গাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাবে তো গাড়িতে। খালি বাড়ি লাভবা তখন একটু
গোলাপ ফুল একটু ভালো করে দেন।
আর একটা দিয়েছি।
আম্মু তোমার জন্য দেখো কতগুলো ফুল গাছের চারা আনছি।
একটা গোলাপ ফুল আর একটা গোলাপ ফুল, দুনিয়ার ফুল,
কি ফুল?
আর একটা গোলাপ ফুল, আর একটা গোলাপ ফুল, আর একটা গোলাপ ফুল, ফুল।
আমার হাত মাথা একদম ই হয়ে গেছে। না
কি এটা? খাবার তো ভালোই চিনছ।
এগুলো নিয়ে যেতে হবে।
ঘরে খাইতে হয়, ঘরে। বাবা হাতটা লাল হয়ে গেছে।
এই দেখো,
চলো
চলো।
আমি এই নেব,
পারবা তুমি? ওজন আছে, ওজন আছে অনেক। পারবা না, পারবা না। দাও আমার কাছে দাও।
ভাঙে ফেলবা, তুমি রাখো। ফুল নষ্ট হয়ে যাবে আম্মু। তুমি এটা নাও, এটা হালকা, এটা নাও।
ছিঁড়ে গেছে, এই সাইডে ছিঁড়ে গেছে, পড়ে যাবে।
কোন? আমি ওইটা নিতেছি, তুমি এটা নাও।
ওই গাছ একটা।
হ্যাঁ যাও।
আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, এই হাতে দাও। পারবা না, পারবা না। চলো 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 যাই।
আমি
গাছটা কিন্তু পড়ে যাবে, প্যাকেটটা ছিঁড়ে গেছে।
এখানে রাখবো,
সাইড করে রাখো, পানি দিতে হবে। হ্যাঁ, এই সাইড করে রাখলেই হবে।
আজকে লাগানো যাবে নাকি কাল সকালে?
সকালে লাগাইও, আগে পানি দাও, এর ভিতরে বের কইরা। সাদা গোলাপটা পালাম না,
মানে
মানে গাছ দুটা ছিল কিন্তু ভালো না, এই জন্য নিলাম।
কাগজগুলো ছিঁড়ে ফেলে।
হ্যাঁ পেলাম।
এটা তো দেখা যায় প্লাস্টিক টপে গেছে।
এটা হচ্ছে মাইক ফুল গাছ,
মাইক ফুল আবার কেমন?
হেভি সুন্দর, দেখো যখন ফুটবে না।
মনে হচ্ছে গাঁদা ফুল গাছে বেশি, তাই না বলা?
গাঁদা ফুল গাছ 6টা।
ওই যে ওই ফুলটা মানে এরম বড় বড় হয় যে
হ্যাঁ ওই যে এটা
গাঁদা ফুল গাছ,
না, বড় গোলাপ পাইনি, এগুলো ছোট ছোট
মানে গাছ ছোট হয় কিন্তু ফুলগুলো অনেক বড় হয়। গোলাপ গাছ কয়টা?
গোলাপ আছে 4টা, কিন্তু একই কালারের দুইটা হয়ে গেল, এ একটা আর এ একটা,
হোক সমস্যা,
কিন্তু আলাদা জাত। বাস একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, সকালে লাগাই দেবো নি।
এইভাবেই থাকবে না। আচ্ছা।
তো দেখতে দেখতে ব্লকের একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর ভিডিওটা বড় করতে যাচ্ছি না। সবার জন্য ভালোবাসা এবং দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।